চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু সোমবার আর আগামীকাল মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে। যে যেখানে দেখতেছেন, যারা বিশেষ করে বিয়ের কেনাকাটা এবং ব্রাইডাল কেনাকাটা করবেন তাদের জন্য হচ্ছে আজকের লাইভটা খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ কালেকশন কিন্তু নিয়ে আসছি। আজকে কিন্তু মানে বিয়ের এবং পার্টি, বিয়ে এবং হচ্ছে রিসেপশনের জন্য কিন্তু শাড়ি পাবেন। এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে আপনার 2500 টাকায় আজকে বিয়ের শাড়ি দিব, 2500 টাকায় বিয়ের বেনারসি পাবেন। তো লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। এবং দেখেন কত সুন্দর সুন্দর এগুলো কিন্তু পার্টি এবং বিয়ের ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। যা যেখান থেকে লাগবে সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ আসলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এবং যেগুলো বাইরে 8000 7000 করে বিক্রি করে যে শাড়িগুলো, যেগুলো হচ্ছে বেনারসি কাতান অরিজিনাল বেল শাড়ি, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং হচ্ছে 4000 5000 করে যেগুলো বিক্রি করে যে বেনারসিগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং বিয়ের জন্য যারা চাচ্ছেন যে কাতান নেবেন না, তারা হচ্ছে কাজ করার ভিতরে নেবেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো, এই যে স্টোন ওয়ার্কের হেভি কাজ করা এই শাড়িগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। তো ফার্স্ট হচ্ছে আমরা যেগুলো দেখাবো সেটা হচ্ছে যেটা আমাদের ডিসকাউন্ট একটা অফার চলতেছে, যেটা নর্মালি 6-7 হাজার করে 5-6 হাজার করে বিক্রি করে এই শাড়িগুলো।
কি শাড়ি? সুতি?
দেখেন এই যে খুব সুন্দর।
সুতি তাঁতের শাড়ি? তিনটি শাড়ি হবে না, ওই তাঁতের শাড়ি হবে।
এটা হচ্ছে সম্পূর্ণ বিয়ের জন্য, একদম যারা কম বাজেটের ভিতরে সবচেয়ে একদম নর্মাল প্রাইসের একটা শাড়ি চান তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো।
শাড়ি হবে।
বেনারসি কাতান, এটা হচ্ছে বেনারসের বেনারসি কাতান। ব্লাউজটা দেখছেন, বিশাল বড় একটা ব্লাউজ থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকায় এই চমৎকার শাড়িটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন গোল্ডেনের ভিতরে রেড কাজটা দেখছেন কত সুন্দর, আর ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর। এগুলো ক্যামেরা আসলে প্রপারলি কালারগুলো বোঝা যায় না, এই জন্য আমি সবসময় বলি আপনারা লাইভ দেখে নেওয়ার জন্য। লাইভ দেখে লাইভ নেবেন, তাহলে কালেকশনগুলো দেখে শুনে নিতে পারবেন। 2500 টাকা, এখান থেকে এই দুইটার প্রাইস সেম থাকবে মাত্র 2500 টাকা করে। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু মিস, আর মিস করলে কিন্তু লস। এই যে দেখেন একদম রানী গোলাপির ভিতরে এটা সিলভার কাজ করা বেনারসি কাতান, মাত্র 2500 টাকা দিচ্ছে এটার প্রাইস।
সামনে।
মাত্র 2500 টাকায় কত সুন্দর। ভাইয়া আগে অ্যাশ কালার পিছনে আর কাজ করা গুলি দেখান। হ্যাঁ দেখাবো, ওগুলো সবগুলো দেখাবো, একটু ওয়েট করেন, আমরা সবগুলো দেখাবো।
এই যে 2500 টাকা একটা মেরুন কালার, এত সুন্দর, কিন্তু এটা কিন্তু লতা কাজ,
এই একটা আছে দেখেন, এটা হচ্ছে মেরুনের ভিতরে, হ্যাঁ লতা কাজের ভিতরে। এটা কিন্তু বিয়ের জন্য যারা চাচ্ছেন যে বিয়ের জন্য নেবেন, গর্জিয়াসের ভিতরে কম রেঞ্জের।
গর্জিয়াস, কম রেঞ্জে চাচ্ছে।
সবার তো আসলে অ্যাবিলিটি এক থাকে না, যার যেরকম অ্যাবিলিটি, যার যেরকম সামর্থ্য, সে সেরকম ভাবে কেনাকাটা করে। তো আমাদের এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে এগুলো বাইরে নর্মালি সেল আছে 4000, 4500, 5000 টাকা করে সেল করে, যেগুলো দামাদামি দোকানের দাম হিসাবে 8-9 হাজার টাকা।
প্লাস
তখন আপনি বলো যে ভাইয়া 3500, 3000, 4000, মানে তখন থেকে আপনি শুরু করবেন। তো এটা কিন্তু আমাদের হয় না, আমাদের প্রাইস ফিক্স থাকে। এবং দেখেন যারা আরও একটু হেভি চাচ্ছেন, আরও ভালো দিতে চাচ্ছেন, যেগুলো একদম অরিজিনাল ইন বেনারসি, এটা হচ্ছে বেল শার্টের ভিতরে একদম সিঁদুর মেরুন লাল, যেটাকে বলে মেরুন লাল আছে, একদম গোল্ডেন। দেখেন মনে হচ্ছে 22 ক্যারেট গোল্ডের জরি সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটা ব্লাউজটা কিন্তু অনেক বড়, আপনি বিশাল বড় একটা ব্লাউজ পাবেন, দুই হাতে এবং পিছনে কাজ চলে আসবে। 3500 টাকা দিচ্ছি,
জুড়ো তো
3500 টাকার প্রাইস। এবং একদম সিঁদুর লালের ভিতরে, একদম সিঁদুর লাল, সব রকম কালারই আছে, সিঁদুর লাল, তারপর রানী গোলাপি, ওয়াইন কালার, গ্রিন কালার।
মাছটা ভালো না।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ, যেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এবং এই যে দেখেন যারা ওয়াইন কালার চাচ্ছেন, একটু ডিফারেন্ট কালার, তাদের জন্য, যে বিয়ের প্রোগ্রামে পরবেন অথবা হেভি একটা প্রোগ্রামে পরবেন অথবা ডিফারেন্ট কালার চাচ্ছেন। অনেকে হচ্ছে লাল মেরুন পরতে চায় না, আর সবাই তো লাল মেরুন পরে না, এইসব কালার হচ্ছে তাদের জন্য। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালার, কপারের কাজ করা। এবং এটার প্রাইস দিব মাত্র 4500 টাকা। 4500 টাকায় এই বেনারসিটা নিতে পারবেন। এবং সফটের ভিতরে, এগুলো সম্পূর্ণ সফটের ভিতরে, যে party banner colour, party style. এটা হচ্ছে একদম হালকা ওয়েটলেস কাতান, ওয়েটলেস বেনারসি, গ্রিনের ভিতরে কপারের কাজ করা। এটা হচ্ছে সেমি মানে সিলভার, যেটাকে বলে সেমি সিলভারের ভিতরে। এটার প্রাইস থাকে মাত্র অনলি 4500 টাকা।
4500
4500 টাকা, রানী গোলাপি কালার, একদম মানে এগুলো আপনার হাতে না ধরলে বুঝবেন কতটা স্মুথনেস এই শাড়িগুলো, কতটা প্রিমিয়াম।
পুরো স্টাইল
এই যে দেখেন, ওয়াও, সো বিউটিফুল, চমৎকার রানী গোলাপি কালার। এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা করে, 4500 টাকা।
500 টাকা।
এবং হচ্ছে যারা চাচ্ছেন যে একটু এটা বেনারসি নেবেন না অথবা একটু কাজ করার ভিতরে নেবেন, জর্জেটের ভিতরে, ক্রেপের ভিতরে, তাদের জন্য হচ্ছে দেখেন আমাদের কিন্তু ক্রেপের খুব সুন্দর সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ করা এই যে শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আর দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। এই অ্যাশ কালার অ্যাশ কাজ করা বলি দেখা, অ্যাশ কাজ করা কোনটা এটা, হ্যাঁ এটা, এই শাড়িটা দেখা, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর অর্গানজার ভিতরে পার্টি শাড়ি, মানে চমৎকার শাড়ি। এটা হচ্ছে অর্গানজা, কট সুতার জরি সুতার কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর এটা প্রাইস থাকবে ৬,৮০০ টাকা। ৬,৮০০ টাকা এই সুন্দর শাড়িটা হচ্ছে পারচেজ করতে পারবেন। এবং জর্জেটের ভিতরে যা চাচ্ছেন হেভি গর্জিয়াস ৭,৩০০ টাকা। ধরেন এটা হচ্ছে ৭,৩০০ টাকায় হেভি স্টোন ওয়ার্কের এই শাড়িটা, একদম ইনটেক।
ফার্স্ট টাইম খোলা হচ্ছে এটা।
এটা ফার্স্ট ওপেনিং করা হচ্ছে, দেখেন একদম মানে গর্জিয়াসের ভিতরে, হালকার ভিতরে হচ্ছে গর্জিয়াস। এটা একদম ওয়েটলেস, কিন্তু কাজটা দেখা যাচ্ছে গর্জিয়াস। আর এটা পুরোটাই কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখেন পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এর প্রাইস থাকে মাত্র কত?
৭৩০০।
৭,৩০০ টাকা। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি জাম কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, জাম কালারের ভিতরে। এটা হচ্ছে সেম প্রাইস থাকবে ৭,৩০০ টাকা। পার্টি শাড়ি যেগুলো মার্কেটে আপনার মিনিমাম 10,000, ৯,০০০, আর প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ মার্কেট থেকে ১,০০০-১৫০০ টাকা কম পাবেন অবশ্যই, আর মার্কেট জাস্টিফাই করে নিতে পারবেন।
চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, একবার চ্যালেঞ্জিং প্রাইস।
এবং এই যে দেখেন কত সুন্দর একটা কাশ্মীরি ওয়ার্কের স্টাইল কাজ করা, চমৎকার কালার, কিন্তু আসলে ক্যামেরা বোঝা যাচ্ছে না, এগুলো সামনাসামনি দেখতে হবে। সামনাসামনি দেখলে আসলে কালারগুলো আপনি দেখে বুঝতে পারবেন, ধরে বুঝতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি লাইভ দেখে নেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে। এটা হচ্ছে থাকবে একদম ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র ৬,৮০০ টাকা। ৬,৮০০ টাকায় চমৎকার শাড়িটা পারচেস করতে পারবেন। এবং যারা নেটের ভিতরে যাচ্ছেন, নেটের ভিতরে নেবেন, নেটের ভিতরে হেভি স্টোন ওয়ার্ক দেখেন, সম্পূর্ণ হেভি স্টোন ওয়ার্কের। আর কালারটা কিন্তু খুবই সুন্দর, কিউট একটা কালার, কিউট একটা কালার।
অনেক সুন্দর।
এটা হচ্ছে লাইট একটা মানে লেমন কালার।
লাইট লেমন।
আর এটা পুরোটা জমিনে কিন্তু স্টোনের, দেখেন পুরো জমিনে কিন্তু স্টোন। প্রাইস থাকবে ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকার ভিতরে এই আরেকটা শাড়ি আছে পিচ কালার ভিতরে, দেখেন হেভি স্টোন ওয়ার্কের, এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে, খুব সুন্দর।
9500 টাকা। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে এবং সবাই সবার পছন্দ মতো।
মিনা করা, মিনা করা।
এছাড়া কিন্তু এই টাইপের আরও অনেক ভেরিয়েশন পেয়ে যাবে, কারণ সব তো দেখানো পসিবল না, কারণ প্রচুর প্রোডাক্ট। এই জন্য আপনারা হচ্ছে শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিলে আপনার কোয়ান্টিটি বেশি দেখে আপনার পছন্দ মতো নিতে পারবেন। তো দেরি করবেন না, আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা দেখবেন ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ আসলে পেয়ে যাবেন আপনাদের আমাদের সবার প্রিয় Pathan Bazar. এবং দেখেন কত সুন্দর শাড়িটা, কিন্তু খুবই নাইস। এটা কাশ্মীরি একটা সুতার কাজ করা, আর এখানে কিন্তু আপনার জরির কোনো ছোঁয়া নেই, যা আছে কট সুতা এবং ঝাড়খানের কাজ করা পাকশি সুতা।
এটা এটা
আর এটার প্রাইস থাকে মাত্র 7700 টাকা। 7700 টাকা হচ্ছে পাবেন এটা। আর অবশ্যই এগুলোর ভিতরে আরও কমেরও আছে, দামেরও আছে, যে যেরকম বাজেটের ভিতরে চান পেয়ে যাবেন ইনশাল্লাহ। মানে আপনার বাজেটের ভিতরে বাজেট মতো একটা সুন্দর কালেকশন নিতে পারবেন এখান থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।